আমি একটা কথা বলি, আপনাদের পছন্দ নাও হতে পারে। 2001 সালে এই সরকারের যে একবার পতন হয়েছিল, হয়েছিল না? 96 থেকে 2001 তো ক্ষমতায় ছিল, ছিল না? একে যে পতন হয়েছে, আমার একটা মূল্যায়ন, আমি আগেই বলেছি ভালো নাও লাগতে পারে, একমত নাও হতে পারেন, বিষয় না, তবে মনে যেহেতু আসলো আমি বলে ফেলি। আমার ব্যক্তিগত ধারণা 2001 সালের পতনটা 1999 এবং 2000 সালে আমাদের মুরব্বীদের সঙ্গে যে বেয়াদবি করেছিল তার ফল ছিল। শাইখুল হাদিস রহমতুল্লাহ আলাই, মুফতি আমিন রহমতুল্লাহ আলাই, আরো এরকম দেশের রাজেশ্বরা মহান ব্যক্তিত্ব, যাদের পায়ের ধুলা সমানও আমরা হতে পারি নাই, তাদেরকে যে জেল খাটিয়েছে, তাদের গায়ে যে হাত তুলেছে, এ কারণে আল্লাহ 2001 সালে একটা হলুদ কার্ড দেখিয়েছে, লাল কার্ড না, প্রথম ধাপে লাল কার্ড দেখায় না, ফাউল তো করেছে, হলুদ কার্ড দেখাচ্ছে, সাবধান, সামনে আর এই ভুল করিস না। তো 2001-এ গেল, আবার 8 সালের শেষের দিকে নতুন করে আসলো। সুযোগ ছিল নিজেকে ভালো বানানোর, সুযোগ ছিল নিজেকে শুধরে নেওয়ার, সুযোগ তো কাজে লাগায় নাই। এসেই মুফতি আমিনের গৃহবন্দী করলো 12-12-12, মানে 2012 সালের 12 নম্বর মাসের 12 তারিখ আল্লাহর বান্দা সেই গৃহবন্দী অবস্থায় পৃথিবী থেকে শেষ নিঃশ্বাস ত্যাগ করলো। অনেকে আশঙ্কা ব্যক্ত করে মরে নাই, বরং মারা হয়েছিল। ওই শহীদ আল্লামাকে যেমন হসপিটালে যখন নিল সম্পূর্ণ সুস্থ, রাতারাতি রাতারাতি লাশ হয়ে বের হলো, বললো স্ট্রোক করেছে জেলে, অথচ স্ট্রোক করা মানুষ কখনো পারে না এভাবে স্বাভাবিক থাকতে। আরে কায়েদে মিল্লাত আল্লামা জুনায়েদ বাবুনগরী, তার ব্যাপারে তো মামুনুল হক হাফিজাহুল্লাহ এখন প্রকাশ্যে বলেছেন, আমরা জেলের ভেতর থেকে এই কথা আলোচনা করছিলাম, মৃত্যু মোটেও স্বাভাবিক মনে হয় না আমাদের কাছে, বরঞ্চ করোনার ভ্যাকসিনের সঙ্গে তার ভেতরে স্লো পয়জন ঢুকিয়ে দিয়েছে। তো এটা মোটো অস্বাভাবিক কিছু না। আমার নবীকেই যদি বিষ খাওয়ানো হতে পারে, ইহুদিরা যদি এই কাজ করতে পারে, এই যুগে তো এটা আল্লাহ রসুলের ওয়ারিশের শানে অবশ্যই করতে পারে। তো যে প্রসঙ্গে বলছিলাম যে 2001-এ আল্লাহ হলুদ কার্ড দেখালেন, কিন্তু 2021-এ এসে আবারও শয়তানি করলো। 13তেই শুরু করেছে, বসে আর থাকে নাই, লেকিন 21 সালে এসে এমন জুলুম করেছে, ব্রিটিশ শাসনের পর এত বেশি জুলুম একসঙ্গে এত আলেম ওলামার উপর কেউ করে নাই, কোন কালে করে নাই। ব্রিটিশ আমলে ব্রিটিশরা করেছে, কিন্তু এরপর একসঙ্গে এত আলেম কে বাকি ছিল রে ভাই? মাঠে ময়দানে যারা পরিচিত, অসুস্থ বলেন, দুর্বল বলেন, অসহায় বলেন, এই যে।